অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী জাতীয় সংসদে ২০২৪-২৫ অর্থ বছরের জাতীয় বাজেট পেশ করেছেন। এই বাজেটের রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ৫,৪১,০০০ কোটি টাকা, যা জিডিপির ৯.৭%। বৃহস্পতিবার বাজেট প্রস্তাব উত্থাপনকালে এ তথ্য জানান অর্থমন্ত্রী। তিনি বলেন, আগামী ২০২৪-২৫ অর্থ বছরে মোট ৫,৪১,০০০ কোটি টাকা রাজস্ব আয় প্রাক্কলন করা হয়েছে, যা জিডিপির ৯.৭%। এর মধ্যে জাতীয় রাজস্ব বোর্ডের মাধ্যমে ৪,৮০,০০০ কোটি টাকা এবং অন্যান্য উৎস হতে ৬১,০০০ কোটি টাকা সংগ্রহ করার প্রস্তাব করা হলো। এছাড়া ২০২৪-২৫ অর্থ বছরের বাজেটের আকার প্রাক্কলন করা হয়েছে ৭,৯৭,০০০ কোটি টাকা, যা জিডিপির ১৪.২%। পরিচালনা সহ অন্যান্য খাতে মোট ৫,৩২,০০০ কোটি টাকা এবং বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে ২,৬৫,০০০ কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করা হয়েছে। এর আগে ২০২৪-২৫ অর্থ বছরের প্রস্তাবিত বাজেট জাতীয় সংসদে উপস্থাপনের অনুমোদন দেয় মন্ত্রিসভা। বৃহস্পতিবার দুপুরে জাতীয় সংসদ ভবনে মন্ত্রিসভার বিশেষ বৈঠকে এ অনুমোদন দেয়া হয়। বৈঠকে সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।